একটা জন্ম এমনি এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার একটা জীবন রেখেছিলাম কাঁঠাল তলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেব একটা জন্ম রেখেছিলাম মাস কাগজে স্টিলের নিবে এমনি এমনি পদ্ম লেখার একটা জীবন রেখেছিলাম তোমার পদ্ম লেখার একটা একটা জীবন এমনি এমনি চলে জন্ম জোড়াতালির ভাত কাপড়ের ত্বকে তককে একটা জীবন মাথা গোঁজার ফন্দি খুঁজে একটা জীবন বাক্স মাথায় ভুল শহরে ভুল ঠিকানায় ঘুরে ঘুরে একটা জন্ম এমনি এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না